হয়তো এখন সিক্সটি ওয়ান আছে, এটা খুব বেশি হলে হয়তো সিক্সটি ফাইভ পর্যন্ত যাবে। কিন্তু
টাকার মান অনেক দূর বেড়ে গেছে, যেটা ইউকের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড।
এই পর্যন্ত একশো বাষট্টি টাকা পর্যন্ত রেট উঠে গেল।
জানেন ইতিহাসে এটাই প্রথম, মানে এরকম এরকম আর মনে হয় বাড়ে নেই আগে কখনো।
ডিজিকম গ্রুপ দুই হাজার ছয় সাল থেকে আমরা মানি ট্রান্সফার সাথে ব্যবসা করে আসছি। মানি ট্রান্সফার ব্যবসাতে এখন পর্যন্ত হিস্ট্রিক্যালি দেখলে এই পর্যন্ত একশো বাষট্টি টাকা পর্যন্ত রেট উঠে গেল। এটা আমরা অনেকেই, আমাদের ক্রেতা যারা আসতেছেন সবাই খুশি হচ্ছেন। লাস্ট এক দেড় মাস ধরে আমরা দেখতেছি একশো পঞ্চাশ টাকা থেকে একশো বাষট্টি টাকা পর্যন্ত টাকার রেটটা গেল এবং আরও যাবে এটাই সম্ভাবনা অনেকেই ভাবতেছেন। সো কাস্টমাররা অনেক খুশি হচ্ছেন, যেহেতু পাউন্ড কম দিয়ে বাংলাদেশে অনেক টাকা পাচ্ছেন, বেশি টাকাটা পাচ্ছেন, ওনাদের আত্মীয় স্বজনদের দিতে পারতেছেন, অনেকে বন্যার্ত মানুষের সাহায্য করতেছেন। তো এই হিসাবে আমাদের কাস্টমার অনেক অনেকেই আসতেছেন, অনেকেই পাঠাচ্ছেন টাকা। আর বেসিক্যালি আমি যেটা মনে করি, বাংলাদেশে এই টাকার মান এই এইভাবে বাড়লে আমাদের দেশের জন্য অনেক ক্ষতি। যারা ইনভেস্টমেন্ট করে করেছেন এইখান থেকে, যারা টাকাটা অনেকে নিয়ে আসতেছেন, তাদের জন্য অনেকটা লাভজনক না।
দেশে টাকা পাঠাইতে তো সবসময় ভালো লাগে, বাট এখন যেহেতু টাকার মান অনেক দূর বেড়ে গেছে, যেটা ইউকের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড। ওয়ান পাউন্ডের এগেনস্টে one hundred sixty fifty p maybe I think. So ভালোই লাগছে, বাট একদিকে খারাপ লাগছে দেশের যেহেতু অবস্থা খারাপ, সেজন্য দেশের কারেন্সি ডাউন হওয়াতে আমাদের পাউন্ডের রেট বেড়ে গেছে। তো যেদিকে আমরা অনেক হ্যাপি টাকার রেট অনেক দূর বাড়ছে, সেদিক দিয়ে আমাদের আবার খারাপ লাগতেছে যে দেশের অবস্থাই খারাপ। সো এটাই আর কি। তো আমরা চাই যে আমাদের এখানকার অবস্থাও ভালো থাকুক, দেশের অবস্থাও ভালো থাকুক, টাকার রেট যাতে এখানের রেটটাও ভালো থাকুক এবং বাংলাদেশের রেটটাও ভালো থাকুক, এটাই।
আসসালামু আলাইকুম। তা আসলে আমাদের এখানে বেশ কিছু টাকার রেট বেড়ে গেছে, আপনারা সবাই জানেন ইতিহাসে এটাই প্রথম, মানে এরকম এরকম আর মনে হয় বাড়ে নেই আগে কখনো। সো এটাতে আসলে আমরাও খুব খুশি, এখানে ইউকে বসবাসরত সবাই বেশ খুশি এবং সবাই বেশ এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই পাঠাচ্ছে। এবং এতে আসলে ভালো খারাপ দুইটা দিকই আছে। ভালো দিক বলতে যেটা হচ্ছে যে এখন আসলে মানুষ টাকার এগেনস্টে, পাউন্ডের এগেনস্টে বেশি পাচ্ছে, এতে এতে দেশের জন্য ভালো হচ্ছে। আবার হুন্ডিও কমে যাচ্ছে একদিক দিয়ে আর কি। এখন আমি বলবো যেটা, যে হুন্ডি যেভাবে ছিল, যদি রেট ভালো থাকে হুন্ডি অটোমেটিক কমে যাবে, এই একটা দিক। অ্যান্ড খারাপ দিক হচ্ছে যেটা হচ্ছে আসলে আমরা যেমন ব্যালেন্স অফ পেমেন্টটা আমরা জানি না, যেমন মনে করেন আসলে ইম্পোর্টের জন্য ওইটা হলো দেশের জন্য হয়তো খারাপ হইতে পারে, এখন আবার এক্সপোর্টের জন্য ভালো। সব কিছু ব্যালেন্স অফ পেমেন্টের ডাটা আমাদের কাছে নাই, সেজন্য আমরা সব বলতে পারতেছি না এটা আসলে দেশের জন্য ভালো না খারাপ, কিন্তু আমাদের জন্য এটা অবশ্যই ভালো। আমার কাছে মনে হয় কিছু বাড়বে, অল্প কিছু বাড়বে, কিন্তু আলটিমেটলি খুব বেশি বাড়বে না। কারণ হচ্ছে যে এখন হয়তো পাউন্ডের জন্য এটা বাড়ছে, কিন্তু ভবিষ্যতে কি হবে এটা আসলে বলা যাচ্ছে না। কারণ আমার মনে হয় না খুব বেশি বাড়বে, হয়তো এখন সিক্সটি ওয়ান আছে, এটা খুব বেশি হলে হয়তো সিক্সটি ফাইভ পর্যন্ত যাবে, কিন্তু আবার ব্যাক করবে। তো এই জন্য সবাইকে বলবো যে এখন বেশি রেট থাকতে থাকতে আপনারা সবাই পাঠিয়ে দেন টাকাটা।